শনিদেবকে তুষ্ট করতে চান? তাহলে কালো কুকুরের সাথে করুন এই কাজ। বড় বাবা হবেন মহাপ্রসন্ন, কেটে যাবে একের পর এক ফাঁড়া। দেখুন কি করবেন, কিসে খুশি হবেন মহারাজ। এক নম্বর, ঘি মাখানো রুটি। বড় ঠাকুরকে তুষ্ট করতে চাইলে এই কাজটি অবশ্যই করুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার রুটিতে ঘি মাখিয়ে কালো কুকুরকে খাইয়ে দিন। পৌরাণিক কাহিনী অনুযায়ী কালো কুকুর হচ্ছে শনিদেবের বাহন, তাই কালো কুকুরকে ঘি মাখানো রুটি খাওয়াতে পারলে বড় ঠাকুর তুষ্ট হন। এর ফলে প্রভু নিজের হাতে আশীর্বাদ দেন এবং সেই আশীর্বাদের ফল কয়েকদিনের মধ্যে আপনি হাতে নাতে পাবেন। দুই নম্বর, সর্ষের তেল দিয়ে বানানো খাবার। চেষ্টা করুন শনিবার করে কোনো কালো কুকুরকে সর্ষের তেল দিয়ে বানানো খাবার খাওয়ানোর। সর্ষের তেল হচ্ছে বড় ঠাকুরকে তুষ্ট করার অন্যতম একটি উপাদান। তার উপরে কালো কুকুর তো বড় ঠাকুরের প্রিয় পশু, আর সেই পশুকে যদি তার প্রিয় জিনিস দিয়ে তুষ্ট করতে পারেন, আপনার জীবন থেকে শনির সাড়ে সাতি দশা ধাইয়া সব কেটে যাবে। তিন নম্বরে রয়েছে অশ্বত্থ গাছ পুজো করুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবকে তুষ্ট করার অন্যতম একটি উপায় হচ্ছে অশ্বত্থ গাছ পুজো। তবে পুজো করতে হলে বিশেষ কিছু নিয়ম মানতে হবে। কথিত আছে যে শনিদেবকে খুশি করতে তেলে লোহার পেরেক অশ্বত্থ গাছের সামনে নিবেদন করা উচিত। এছাড়াও শনিবার করে সন্ধেবেলায় একটি করে সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারেন, এতে করে তুষ্ট হন বড় ঠাকুর। চার নম্বরে শনি চালিসা পাঠ। শনিবার শুধু শনি পুজো করলেই হবে না, একই সঙ্গে শনি চালিসা পাঠ করুন। শনি চালিসা অত্যন্ত শক্তিশালী এবং কার্যকর। এটি পাঠ করলে যেমন বড় ঠাকুর তুষ্ট হন, তেমনি আবার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি কেটে যায়, এমনকি বড় ঠাকুরের কৃপায় ধীরে ধীরে উন্নতির শিখরে পৌঁছতে পারেন আপনি। পাঁচ নম্বরে রয়েছে হনুমানজির পুজো। শনিবার দিন হনুমানের পুজো করা অত্যন্ত ভালো বলে গণ্য করা হয়। শাস্ত্র অনুসারে বড় ঠাকুর হচ্ছেন ন্যায়িক দেবতা, আর বজরংবলীও তাই। এর ফলে দুজনে একে অপরের পরম বন্ধু। তাই হনুমানজির পুজো করলে কিংবা হনুমান চালিসা পাঠ করলে বড় ঠাকুর খুশি হন। এতে করে শনি দোষ থেকে মুক্তি পাওয়া যায়, এমনকি সূর্যপুত্র আপনার উপর শুভ ফল প্রদান করে থাকেন।